Welcome my channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের class 11 ফার্স্ট সেমিস্টারের Important MCQ SERIES নিয়ে চলে এসেছি। চ্যাপ্টার 5-এর মূল কাণ্ড পাতার অঙ্গ সংস্থান নিয়ে কতগুলো এমসিকিউ নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে, ক্ষুদ্রতম মূলবিহীন সপুষ্পক উদ্ভিদের নাম কি? Option A Wolffia, B Monotropa, C জলঝাঁঝি, D Eucalyptus. তাহলে এক্ষেত্রে ক্ষুদ্রতম কিন্তু মূলবিহীন যেহেতু বলেছে, তাহলে এক্ষেত্রে উলফিয়া হবে সঠিক অ্যান্সার। নেক্সট পয়েন্ট, কোন উদ্ভিদে বহুযোজী মূলত্র দেখা যায়? সচরাচর একযোজী মূলত্র দেখা যায়, কিন্তু এক্সেপশনাল বহুযোজী মূলত্র দেখা যায় কোন উদ্ভিদের মূলে? রাসনা, কচুরিপানা, কেয়া, পাথরকুচি। বহুযোজী মূলত্র দেখা যায় কেয়া গাছের ক্ষেত্রে বহুযোজী মূলত্র দেখা যাবে। নেক্সট প্রশ্ন, আত্মীকরণ মূল দেখা যাবে কোন উদ্ভিদে? অর্থাৎ আত্মীকরণ মূল মানে যে সকল মূল ক্লোরোফিল যুক্ত হওয়ায় খাদ্য তৈরি করতে পারে সেই মূলগুলোর নাম কি? পাইনাস, বিতে গুলঞ্চ, সি স্বর্ণলতা, ডি কেশরদাম। এক্ষেত্রে গুলঞ্চ হবে সঠিক অ্যান্সার, যাদের মূলে খাদ্য তৈরি হয়ে থাকে। নেক্সট, অগ্রমুকুল আকর্ষে রূপান্তরিত হয়েছে নিম্নলিখিত কোন উদ্ভিদে? অগ্রমুকুল আকর্ষ তৈরি করেছে অপশান এ মটর, অপশান বি ঝুমকোলতা, অপশান সি ছাগলবটি, অপশান ডি হাড়জোড়া। এক্ষেত্রে অগ্রমুকুল আকর্ষ তৈরি করেছে হাড়জোড়া উদ্ভিদে তৈরি হয়েছে। 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ব্রততী জাতীয় উদ্ভিদ? ব্রততী জাতীয় উদ্ভিদ মানে যে সকল উদ্ভিদগুলো মাটির সঙ্গে অনুভূমিকভাবে চলবে, যাদের প্রতিটি পর্বে মূল নির্গত হয়েছে, তাদের আমরা ব্রততী বা লতানো উদ্ভিদ বলবো। এক্ষেত্রে অপশান রয়েছে দূর্বাঘাস, বি বাসন্তী, সি সিম, ডি অপরাজিতা। তাহলে এক্ষেত্রে দূর্বাঘাস হবে ব্রততী জাতীয় একটা উদ্ভিদ। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি রাইজোম বা গ্রন্থিকন্দ প্রকৃতির হয়ে থাকে? আলু, পেঁয়াজ, আদা, ওল। আমরা জানি যে আলুটা হবে স্ফীতকন্দ, এটা হবে স্ফীতকন্দ, পেঁয়াজ হবে কন্দ, আদা হবে গ্রন্থিকন্দ বা রাইজোম, ওল হবে গুড়িকন্দ। তাহলে এক্ষেত্রে অপশান সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চান, 7-এর দাগে ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ক্ল্যাডোট কি? ক্ল্যাডোট বলছে চ্যাপ্টা প্রসারিত সবুজ কাণ্ড, অপশান বি একটি মাত্র পর্ব মধ্য বিশিষ্ট পর্ণকাণ্ড, সি একাধিক পর্ব মধ্য বিশিষ্ট পর্ণকাণ্ড, ডি উদ্ভিদের পর্ব জল সঞ্চয় করে যখন স্ফীত হয় তখন তাকে আমরা ক্ল্যাডোড বলি। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে একটি মাত্র পর্ব বিশিষ্ট পর্ণকাণ্ডকে আমরা বলি ক্ল্যাডোড। তাহলে এক্ষেত্রে ক্ল্যাডোডের উদাহরণ হবে শতমূলী হবে সঠিক অ্যান্সার হয়েছে, শতমূলী এর একটা উদাহরণের মধ্যে পড়বে শতমূলী। আচ্ছা, নেক্সট, পর্ণকাণ্ড বা ফাইলোড দেখা যায় যে উদ্ভিদে? ফণিমনসা, আকাশমণি, কচুরিপানা, বাতাবি লেবু। পর্ণকাণ্ড জিনিসটাই বা কি? অর্থাৎ যে সকল উদ্ভিদের পত্রবৃন্ত চ্যাপ্টা প্রসারিত হয়ে সবুজ হয়ে পাতার মতো আকৃতি ধারণ করেছে তাকে আমরা ফাইলোড বা পর্ণবৃন্ত বলি। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আকাশমণি। আকাশমণি উদ্ভিদের যে গাছে যে পাতা দেখতে পাই, অ্যাকচুয়ালি ওটা পাতা নয়, ওটা হবে পর্ণকাণ্ড। পাতা তাহলে হচ্ছে অনেক অবলুপ্ত হয়ে গেছে শিশু অবস্থায় কিংবা পত্রবৃন্তের অগ্রে হালকা লেগে আছে, এটাই সঠিক হবে, বি অপশান হবে। নেক্সট পয়েন্ট, জালিকাকার বহু শিরালো অপসারী পাতা কোনটি? জালিকাকার অর্থাৎ এখানে কলা পাতা দেওয়া রয়েছে, বাঁশ পাতা, তাল পাতা, কুমড়ো পাতা। প্রথম আমাদেরকে দেখতে হবে জালিকাকার বহু শিরাল, তাহলে বহু শিরাল এখানে কে থাকবে? এখানে অপশান হয়ে যাবে কুমড়ো পাতা হবে সঠিক অ্যান্সার, কুমড়ো পাতা। কুমড়ো পাতা দেখবে যে অনেকগুলো শিরা রয়েছে এবং প্রতিটি শিরায় জালক রয়েছে এবং তারা একটা নির্দিষ্ট জায়গা থেকে শিরাগুলো চারদিকে ছড়িয়ে পড়ে। তাহলে এই জন্য বলা হচ্ছে যে জালিকাকার বহু শিরালো অপসারী পাতা হবে কুমড়ো পাতা। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন উদ্ভিদের পাতাটি দ্বিপক্ষল্য পাতা? তেঁতুল পাতা, গোলাপ, লজ্জাবতী, সজিনা। তাহলে দ্বিপক্ষল্য, এই দ্বিপক্ষল্য পাতা মানে একটা মেন গেছে এরকম করে গেছে, আবার এরকম করে গেছে, অর্থাৎ এটা এক, এটা হবে দুই, এরকম দ্বিপক্ষল্য। দ্বিপক্ষল্যর উদাহরণ এখানে হয়ে যাবে লজ্জাবতী, লজ্জাবতী দ্বিপক্ষল্য। আর সজনে, সজনে ত্রিপক্ষল্য। সজনে কেমন আসবে যদি আমি সজনে দেখাই, একটা মেন স্টিক যাবে, তার শাখা স্টিক এইভাবে যাবে, এইভাবে তার শাখা স্টিক যাবে, তারপরে আবার এরকম করে এরকম করে আসবে, সেটাকে আমরা বলি সজনে বা ত্রিপক্ষল্য বলি। তাহলে এক্ষেত্রে লজ্জাবতী হবে দ্বিপক্ষল্য। নেক্সট প্রশ্ন, হস্টেরিয়া কোন উদ্ভিদের বৈশিষ্ট্য? রাসনা, স্বর্ণলতা, রাঙালু, পানিফল। তাহলে হস্টেরিয়া এক্ষেত্রে স্বর্ণলতা হবে সঠিক অ্যান্সার। মানে কি যে এই হস্টেরিয়ার সাহায্যে স্বর্ণলতা কোনো পোষক উদ্ভিদ থেকে পুষ্টিরস শোষণ করে সে জীবন ধারণ করে, অর্থাৎ যার সাহায্যে পোষক উদ্ভিদ থেকে পুষ্টিরস শোষণ করে তাকে আমরা বলবো হস্টেরিয়া, এটা স্বর্ণলতা দেখা যায়। নেক্সট প্রশ্ন, হ্যাপটেরা প্রকৃতির মূল দেখা যায় কার ক্ষেত্রে? কলাবতী, রাসনা, পান, পোডোস্টেনাম। আগে বুঝিয়ে নেই যে হ্যাপটেরা জিনিসটা কি। হ্যাপটেরা হলো অর্থাৎ যে সকল উদ্ভিদ তা মূল দ্বারা পাথরের সঙ্গে, পাহাড়ে পাথরের সঙ্গে জড়িয়ে ধরে রাখে তাকে হ্যাপটেরা বলি। তাহলে এক্ষেত্রে হবে পোডোস্টেনাম জাতীয় উদ্ভিদগুলো তারা পাহাড়ে মূল দিয়ে নিজেদেরকে আটকে রাখার চেষ্টা করে বা আটকে রাখে। নেক্সট প্রশ্ন, নিয়ত দ্বিপার্শ্বীয় শাখাবিন্যাস দেখা যায় কার ক্ষেত্রে? দ্বিপার্শ্বীয় বলছে, তাহলে সন্ধ্যামালতী, বন তুলসী, আঙ্গুর, দেবদারু। সন্ধ্যামালতী হবে, ভালো করে দেখো, একটা মেন শাখা গেছে, তার দুপাশে দুটো শাখা গেছে, এই জন্য তার নাম হয়ে গেছে দ্বিপার্শ্বীয়। এরপরে নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পেরেছ। বুঝতে পারলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.